নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি আবারও একটা niramishrecipe নিয়ে, বড়ি দিয়ে কাঁচকলা। অসম্ভব সুন্দর স্বাদ হয়, সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষ দিনেই অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। আর এই শ্রাবণ মাসে এখন বাঙালিদের বাড়িতে প্রায় দিনই নিরামিষ হচ্ছে, তো সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এটা করার জন্য আমি এখানে কাঁচকলা দুটো নিয়েছি, আলু দুটো কেটে নিয়েছি, নিয়েছি একটা বড় সাইজের টমেটো আর বেশ কিছুটা বড়ি। এটা দিয়েই করবো এই বড়ি দিয়ে কাঁচকলা। অসম্ভব সুন্দর স্বাদ হয় আর লাগে খুব কম সময়, সামান্য মশলা সামান্য উপকরণে তৈরি, খেতে হয় অসাধারণ। এবার প্রথমে কড়াইতে তেল দিয়ে আমি আগে একটু তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দেব। ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটা চাপা ঢাকা দিয়ে আলুটাকে ভেজে নেব। এতে আলুটা ভাজার সঙ্গে সঙ্গে সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার আমি যেহেতু প্রথমে বড়িটা ভাজতে ভুলে গিয়েছিলাম, তাই বড়িটা অন্য একটা কড়াইতে তেল দিয়ে আগে বড়িটা লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে বড়িটা আমি প্রথমে ভাজতে ভুলে গিয়েছিলাম, না হলে ফোড়ন দেওয়ার আগে বড়িটা ভেজে তুলে নিয়ে তারপর ফোড়ন দিলে ভালো হতো। তাড়াহুড়োর মাঝে আমি বড়িটা ভাজতে ভুলে গেছি, ওই জন্য আলাদা কড়াইতে বড়িটা ভেজে তুলে নিলাম। এবার ওদিকে দেখুন আলুটাও আমার ভাজা হয়ে গেছে। এবার আলুটা ভাজা হয়ে গেলে তারপরে কেটে রাখা টমেটোটা দিয়ে দেব। দেখুন আলুটা চাপা ঢাকা দিয়ে ভাজতে ভাজতে আলুটা ভাজা হয়ে গেছে। এবার আলুটা ভাজা হয়ে গেলে যত তাড়াতাড়ি চাপা ঢাকা দিয়ে ভাজবেন দেখবেন আলুটা যদি সিদ্ধ হয়ে যায়, কাঁচকলা সিদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না। এবার কেটে রাখা কাঁচকলা আর টমেটোটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে এটাও ভেজে নেব আলুর সাথে। এটা একটু ভালো করে ভেজে নেওয়ার পর তারপর এক এক করে বেসিক মশলাগুলো এখানে দিয়ে দেবো। সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষ দিনেই অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। আমাদের শ্রাবণ মাসে বাঙালিদের বাড়িতে বেশিরভাগ দিনই নিরামিষ হয়। আর এই নিরামিষে অনেক সময় ভাবেন যে কি রান্না করব কি করব না, মাছ হলে ভালো হয়, বাঙালিদের তো মাছ ছাড়া চলে না, মাছ হলে ভালো হয়। কিন্তু না, এইরকমভাবে কাঁচকলা বড়ি দিয়ে এত সুন্দর একটা পদ হয়, খেলে কিন্তু দারুণ লাগে খেতে। আমাদের প্রায় দিনই করা হয়। তো আজকে ভাবলাম এই বড়ি দিয়ে কাঁচকলার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে আমি আলু দিয়েছি, আপনারা আলুটা নাও দিতে পারেন, কেন আমাদের যেহেতু আলুটা আমার বেশি ভালো লাগে আমি একটা করে আলু সবেতেই দিই। আর এটা যদি শুধু আপনি বড়ি আর কাঁচকলা দিয়ে করেন আরও সুন্দর খেতে লাগবে। এবার আমি এখানে বেসিক মশলাগুলো পরিমাণ মতো এক এক করে দিয়ে দিলাম। নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি আর গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব এই আলু আর কাঁচকলার সঙ্গে। এখানে আমি একটু জল ব্যবহার করেছি যাতে মশলাটা পুড়ে না যায়। আর এখানে ভালো করে দেখুন কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর যখন মশলার কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এখানে আমি কিন্তু আদার ব্যবহার করেছি, অল্প সামান্য একটু আদা দিয়েছি, দিয়ে তারপরে এটা কষিয়ে নিয়েছিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম এটা সিদ্ধ হওয়ার জন্য। এটা সিদ্ধ হতে থাক, তারপরে ফিরে আসছি। এবার দেখুন অনেকক্ষণ পর আমি খুলে দেখলাম, মাঝে আমি এক দুবার দেখে নিয়েছি যে সিদ্ধ হয়েছে কিনা। কাঁচকলা এমনি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সেটা নিয়ে কোনো কথা নয়, কিন্তু আলুগুলো একটু সিদ্ধ হতে টাইম লাগে। তো আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপর নুন ঝালটা টেস্ট করব। আর দুটো তিনটে বড়ি রেখে দিয়ে বাকি বড়িগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এবার বড়িটা একটু জল টেনে নেবে, মানে বড়িটা একটু জলে ভিজে যাবে, তারপরে নুন ঝালটা একটু টেস্ট করে নিয়ে একদম মাখো মাখো নামাবো। খুব সহজ রেসিপি আর খেতে হয় অসাধারণ, যে কোনো নিরামিষ দিনেই অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন বন্ধুরা। আমাদের তো প্রায় দিনই করি, ভাবলাম এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। সম্পূর্ণ নিরামিষ আর খেতে অসাধারণ স্বাদ হয় বন্ধুরা। এই বড়িগুলো কাঁচকলা দিয়ে অনেক সময় খেতে চায় না, আপনারা, আমি আলুটা দিয়েছি, আপনারা চাইলে আলুটা স্কিপ করে যেতে পারেন, দেখবেন খুব সুন্দর খেতে লাগছে। এবার দেখুন মাখো মাখো হয়ে গেছে, আর খুব বেশি মাখো মাখো করব না। এবার বড়িটা একটু জল টানবে তো, তখন যখন খাবো ভাতের সঙ্গে তখন কিন্তু একদম শুকনো শুকনো হয়ে যাবে। এবার এটাকে নামিয়ে ফেলবো। এই দেখুন এবার নামিয়ে ফেললাম, কতটা সুন্দর দেখতে লাগছে। আর এটা একদম শুকনো হয়ে যাবে, দেখবেন যখন খাবেন ভাতের সাথে এই ঝোলটাও আপনি পাবেন না, একদম মাখো মাখো হয়ে যাবে। এবার উপরে যে বড়িগুলো আমি দু তিনটে বড়ি রেখে দিয়েছিলাম সেই বড়িগুলো উপর থেকে দিয়ে দেবো, যাতে দেখতে ভালো লাগে আর ছবিটাও যাতে ভালো আসে। ব্যাস হয়ে গেল রান্না, সম্পূর্ণ নিরামিষ আর খেতে অসাধারণ স্বাদ হয়। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টা থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। দেখুন কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতে অসম্ভব সুন্দর হয়। ঝটপট একবার বানিয়ে ফেলুন যে কোনো নিরামিষ দিনে এই রকম বড়ি দিয়ে কাঁচকলা। এই দেখুন আরও কাছ থেকে দেখাচ্ছি আপনাদের কতটা সুন্দর দেখতে লাগছে। এই দেখুন খুব সহজে হয়ে যায়। দেখবেন আলুগুলো একটু ছোট করে কাটলে বা যদি আপনি আলু না দেন তাহলে কিন্তু কাঁচকলা সিদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না, ঝটপট হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই রকমভাবে একবার বানিয়ে নিতে পারেন। পুরো ভিডিওটি দেখে জানাবেন কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।